যারা জুমার সালাতে আসে না তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদক্ষেপ নিতে চেয়েছিলেন? এ, আগুন লাগিয়ে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছিলেন। বি, তাদের বেত্রাঘাত করতে চেয়েছিলেন। সি, তাদের জনসম্মুখে জবাবদিহি করতে চেয়েছিলেন। ডি, তাদের ব্যাপারে বদদোয়া করতে চেয়েছিলেন।
আল্লাহ তাআলার উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ।
লক করে দিব। স্থির করে দেয়া হোক এ, আগুন লাগিয়ে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছিলেন। আপনি বলছেন যে জুমার সালাতে যারা দেরি করে আসে বা আসতে চায় না তাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদক্ষেপ নিতে চেয়েছিলেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।